তো চার দিন দিয়ে শুরু হয়, পরে একটা সময় তিন দিনের টেস্ট হয়েছে।
প্রথম টেস্টটি যথেষ্ট ঘটনাবহুল বলা যায়।
প্রচুর। এর মধ্যে আরেকটা আছে, এখন Sachin Tendulkar কত বছর বয়সে টেস্ট খেলেছিলেন?
বেশ, বলুন।
তো তাদের ব্যাপারে নানা রকম কথাবার্তা ওঠে, দেশদ্রোহী, আহ দেশকে ভালোবাসে না ইত্যাদি।
হুম,
আমরা অনেক শুনেছি, সাম্প্রতিককালেই শুনেছি।
ঠিক। একদম, একদম। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্রিকেট বিশেষজ্ঞ মিস্টার কলরব রায়। কলরব দা, WillowrWill-এ আবার আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
পনেরোই মার্চ এই দিনটা ক্রিকেট ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য এবং আঠারোশো সাতাত্তর সালে আজকের দিনেই শুরু হয়েছিল প্রথম টেস্ট ক্রিকেট। আহ, আপনি আজকে সেইটা নিয়ে একটুখানি কিছু বলুন।
আঠারোশো সাতাত্তরে প্রথম ম্যাচটা যেটা হয়েছিল, আহ, সেটাকেই মানে ক্রিকেটের স্ট্যাটিস্টিশিয়ান যারা আছেন তারা এটাকেই প্রথম টেস্টের আখ্যা দেন।
হুম, হুম, হুম,
যদিও তার আগে ইংল্যান্ড Australia তে খেলতে গেছে, Australia ও ইংল্যান্ডে খেলতে গেছে, কিন্তু এই সফরটাও, এমনকি ডাব্লিউজি গ্রেসও Australia তে তার ইংল্যান্ডের দল নিয়ে খেলে এসেছেন, তবে সেগুলো কোনোটাকেই Test match আখ্যা দেওয়া হয়নি।
হুম, হুম, ঠিক।
আঠেরোশো সাতাত্তর সালে মার্চ মাসের এই যে ম্যাচটা, প্রথম ম্যাচটাকেই প্রথম Test match বলে ধরা হয়।
হুম, হুম, আচ্ছা।
তো এটা আসলে তখনও Australia য় খেলা হয়েছিল মূলত নিউ সাউথ ওয়েলস এবং ভিক্টোরিয়া, এই দুটো দল থেকে খেলোয়াড়দের নিয়ে একটা একাদশ গঠন করা হয়েছিল।
হুম,
তাদের বিরুদ্ধে খেলেছিল ইংল্যান্ডের সফরকারী দল। জেমস লিলি হোয়াইট ছিলেন ইংল্যান্ডের ক্যাপ্টেন, আর Australia র ক্যাপ্টেন ছিলেন ডেভ গ্রেগরি।
হুম, আচ্ছা।
তো এই ম্যাচটার আমি আসলে ম্যাচের বর্ণনা থেকে, কারণ এটা ম্যাচের বর্ণনা অনেক জায়গাতেই পাওয়া যায়, কয়েকটা জিনিস আমি যেগুলো একটু এখানে বলতে চাই সেটা হচ্ছে যে উম ম্যাচটা ছিল চার দিনের ম্যাচ, মানে ক্রিকেট টেস্ট পাঁচ দিনের নয়, ক্রিকেটে Test match পাঁচ দিন দিয়ে চার দিন দিয়ে শুরু হয়, মাঝখানে একদিন রেস্ট ডে ছিল তৃতীয় দিনের পরে।
ঠিক। আচ্ছা, পাঁচ দিনের টেস্ট নয়। হুম, হুম,
তো চার দিন দিয়ে শুরু হয়, পরে একটা সময় তিন দিনের টেস্ট হয়েছে,
আচ্ছা।
তারপর আবার পাঁচ দিনে যায়, আবার একটা সময় পাঁচ দিন চার দিন দুটোই চলতো। নিউজিল্যান্ড ভারতে খেলতে এসছে, চার দিনের টেস্ট খেলে গেছে প্রথম দিকে।
এটা ছিল যেগুলো, যে ছোট দেশগুলো, তখনকার তথাকথিত ছোট দেশগুলোর সঙ্গে খেলা হলে তখন চার দিনের টেস্ট হতো।
ঠিক।
আবার যখন ইংল্যান্ড Australia খেলতো, যারা বড় দেশ, তাদের পাঁচ দিনের খেলা হতো। তো এই টেস্ট ম্যাচের ডিউরেশনটা একটা মজার ব্যাপার, শুরু হয়েছিল চার দিন দিয়ে। আচ্ছা, আর একটা জিনিস যেটা এখানে আমরা আমরা জানি না, এখন একটা টেস্ট টেস্ট খেলার জন্য একটা দল যখন বিদেশ সফর করে তখন তাতে কতজন খেলোয়াড় থাকে?
আচ্ছা। হুম। সাধারণত পনেরো থেকে ষোলো খেলোয়াড়।
পনেরো থেকে ষোলো। আজ আজকাল অনেক দল সতেরো জন বা কেউ কেউ আরো কয়েকজন বাড়তি নিয়ে যায়, ঠিক আছে,
ঠিক, লম্বা সিরিজ হলে।
ইনজুরির জন্যে বা স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবে সঙ্গে যান। কিন্তু সেই সফরটাতে ইংল্যান্ডে
হুম।
মাত্র বারো জন খেলোয়াড় ছিলেন, টুয়েলভ, মাত্র বারো জন।
মাত্র বারো জন।
এবং সফরটা কিন্তু অনেক দিন চলেছিল।
আচ্ছা।
নভেম্বর মাসে, আঠারোশো ছিয়াত্তরের নভেম্বর মাসে দলটা সফর করতে যায়, আর সেখানে Australia তে যায়, সেখান থেকে কিছুদিন বাদে আবার নিউজিল্যান্ড যায়।
হুম। হুম। হুম।
নিউজিল্যান্ডে গোটা এক ম্যাচ খেলে, খেলে ফিরে এসে আবার Australia তে এই ম্যাচ, যেটা Test match হিসেবে অভিহিত হয়, প্রথম টেস্ট, সেই ম্যাচটায় খেলতে নামে।
হুম।
মানে
অর্থাৎ আমি মানে প্রথম এই জায়গাটা থেকে যেটা বুঝতে পারলাম, এখন যে আইসিসি তে আহ, বিগত বেশ কিছু বছর ধরে যে চার দিনের টেস্ট হবে কিনা এটা নিয়ে একটা আলোচনা চলছে।
হুম হুম
অ্যাকচুয়ালি টেস্ট ক্রিকেটটা শুরুই হয়েছিল চার দিনের ফরম্যাটে, এবং এই তিন চার পাঁচ এরকম বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা হয়েছে এটা নিয়ে, যেটা আম- মানে এখনকার অনেক ক্রিকেট সমর্থকই হয়তো জানেন না।
একদম ঠিক কথা। মানে ক্রিকেট ম্যাচের ডিউরেশন এবং ওভারে কটা করে বল হবে, এই দুটো জিনিস বহু পরীক্ষা নিরীক্ষা চলেছে ক্রিকেট টেস্ট ক্রিকেটের ইতিহাসে।
হুম। হুম। এক্স্যাক্ট। হুম।
প্রায় দেড়শো বছর হতে চলেছে ইতিহাসটা।
ঠিক।
ফিরে আসে এই সফরটাতে আহ বারো জনের দলটা করার কারণ কি হয়েছিল?
হুম।
কারণটা যেটা জানা যায়, সফরটাতে যাতে প্রফিট থাকে, মানে তখন না গ্যারান্টি মানি ব্যাপারটা বোর্ড দেবে ব্যাপার ছিল না।
হুম। আচ্ছা। হুম।
খেলা হবে, খেলা থেকে মাঠে দর্শকদের থেকে পয়সা, মানে টিকিট থেকে পয়সা হবে, সেইখান থেকে সফরের খরচা উঠবে। তো দলে যদি খেলোয়াড় কম থাকেন তাহলে দলের খরচাটা কম, সুতরাং ওভারহেডটা বা এক্সপেন্সেসটা কম, প্রফিটটা বেশি থাকার সম্ভাবনা।
আচ্ছা। ওভার।
এইটা ভেবে বারো জনের টিম নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা।
এটা একটা মজার ঘটনা। এর সঙ্গে যেটা হয়েছিল, এর একটা ফল যেটা দেখা যায়, এই টেস্ট ম্যাচই হয়েছিল। এই টেস্ট ম্যাচটা ঠিক আগে বলছিলাম, নিউজিল্যান্ডে এই ইংল্যান্ড দল খেলে এসেছিল।
হুম।
এবার সেই খেলাটাতে ক্রাইস্টচার্চ শহরে খেলার পর বাজি ধরা নিয়ে একটা বারে
হুম।
মদ্যপ অবস্থায় কিছু হাতাহাতি হয়, হাতাহাতি ঘুষোঘুষি এসব হয়, এবং তাতে জড়িয়েছিলেন এই সফরে ইংল্যান্ডে যিনি designated wicket keeper Ted Pule.
আচ্ছা।
এবার পুলিশ আসে গন্ডগোলের পর, পুলিশ যেসব মানে ধরপাকড় করে নিয়ে যায়, তার মধ্যে কুলেও ছিলেন।
হুম। আচ্ছা।
সো এবং কুলেকে ক্রাইস্ট চার্চের জেলখানায় বন্দী হয়ে থাকতে হয়েছিল।
হুম।
এদিকে তার দল তারা চলে গেল অস্ট্রেলিয়াতে আবার এই ম্যাচটা খেলতে। মানে প্রথম টেস্ট ম্যাচের নির্ধারিত উইকেট কিপার অস্ট্রেলিয়াতে না খেলে নিউজিল্যান্ডের জেলে পড়ে আছেন, এবং কেন মদ খেয়ে বাজি রাখা নিয়ে মারামারি করেছিলেন।
ওকে। অর্থাৎ আহ, একটা জিনিস মানে ইয়ে যে <clears throat> এই যে জেসি রাইডার, আহ, রিকি পন্টিং, এদের যে মানে মদ্যপ অবস্থায় কিছু না কিছু ঘটনা আমরা জানি। হ্যাঁ, মানে সেটা একদম সেই প্রথম, মানে তার ঐতিহ্যটাও ওই প্রথম টেস্ট থেকেই শুরু হয়েছে।
হ্যাঁ, মানে এদেরকে এখন জেলে যেতে হয় না, কিন্তু কুলেকে যেতে হয়েছিল।
এক্স্যাক্টলি।
আর তার ফল যেটা হয়েছিল সেটা আরেকটু মজার বলি।
হুম।
তো কুলে আসতে পারলেন না, এবার মাত্র এগারো জন খেলোয়াড় নিয়ে লিলি হোয়াইটের দল এসে পৌঁছলো টেস্ট ম্যাচ খেলতে।
হুম। ঠিক। বেশ।
ম্যাচের আগের দিন তারা পৌঁছলো, অলরেডি সফর করে ক্লান্ত।
হুম।
টিমে যিনি সেকেন্ড উইকেট কিপার ছিলেন হ্যারি জাপ, জাপের আবার এইসব ঘোরাঘুরি পরিশ্রম এইসব কারণে চোখে ইনফেকশন,
হুম। আচ্ছা।
খেলতে না পারলেই ভালো হয়, কিন্তু তাকে খেলতে কিন্তু প্লেয়ার নেই কেউ।
ওকে। ঠিক।
কিন্তু উইকেট কিপিং তিনি করতে পারলেন, চোখে ইনফেকশন বলে উইকেট কিপিং করলেন না। উইকেট কিপিং কে করলেন? ইংল্যান্ডের প্রথম ম্যাচে, প্রথম টেস্ট ম্যাচে ইংল্যান্ডের উইকেট কিপার ছিলেন যিনি, তার নাম জন সেলবি, তিনি আসলে batsman, completely makeshift wicket keeper.
হুম। আচ্ছা।
তো আমরা বলি না উইকেট কিপার টেস্ট ম্যাচে specialist position,
আচ্ছা। হুম।
backup wicket keeper রাখতে হবে, সবকিছু করেও দেখা গেল বিশ্বের প্রথম টেস্ট ম্যাচে একজন উইকেট কিপার খেললেন যিনি আদপে উইকেট কিপিং করেননি না।
ঠিক। মেকশিফট উইকেট কিপার। হুম।
তো এইরকম সব ছোট ছোট মানে মানে আমি একে বলবো বৈপরীত্য খেলার মধ্যে ছিল। আর একটা ঘটনা বলি, উম ক্রিকেটে বাজি ধরা নিয়ে অনেক গল্প, বদনাম, দুর্নাম অনেক কিছু আছে, চলছে, হচ্ছে, ম্যাচ ফিক্সিং ইত্যাদি চলেছে।
আচ্ছা। হুম। ঠিক।
এইবারে এই ম্যাচটাতেই হয়েছিল একজন ইংল্যান্ডের ক্রিকেটার, তিনি বাজি ধরেছিলেন, তার সঙ্গে দলের অধিনায়কের সঙ্গে এক পাউন্ড বাজি রেখেছিলেন, সেভেন is to one, যে আমি বাজিটা কি ছিল, সেই ব্যাটসম্যান টম আর্মিটেজ যে কোনো ইনিংসে একটা পঞ্চাশ রান অন্তত করবেন।
হুম। হুম। আচ্ছা।
দুর্ভাগ্যবশত আর্মিটেজ বাজিতে জিততে পারেননি, দু ইনিংসেই সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছিলেন।
হুম।
শুধু তাই নয়, তিনি আরেকটা কাজও করেছিলেন প্রথম ইনিংসে, যেটা খুব মেহেঙ্গা পাড়া ইংল্যান্ডের পক্ষে। সেটা হচ্ছে যে চার্লস ব্যানারম্যান প্রথম ইনিংসে ক্যাচ তুলেছিলেন, তখন তার রান ডাবল ডিজিটেও পৌঁছয়নি, সেই ক্যাচটা আর্মিটেজ ফেলে দেন।
হুম। আচ্ছা।
আর্মিটেজের এই ম্যাচটা হচ্ছে লোকসানই লোকসান, বাজির টাকা গেল, ক্যাচ ফেললেন, এবং ব্যানারম্যান শেষ পর্যন্ত একশো পঁয়ষট্টি রান করেন ওই একটা ইনিংসে, যেটা টেস্ট ক্রিকেটের প্রথম শত রান।
একদমই। আচ্ছা। হুম।
এবং আর একটা প্রথম আছে, he was the first batsman to retire hurt in test cricket.
আচ্ছা।
ম্যাচের দ্বিতীয় দিন লাঞ্চের ঠিক পর পর ওর হাতে একটা বল এসে লাগে, তাতে আঙুলে একটা বিচ্ছিরি রকম চোট লাগে, উনি রিটায়ার করতে বাধ্য হন।
হুম। হুম। আচ্ছা।
ওর করা এই ম্যাচে তো প্রথম টেস্ট ম্যাচে সেঞ্চুরি এ তো আর কিছু করা যাবে না, ইনফ্যাক্ট প্রথম রানটা ওরই করা।
হুম।
The first test run was scored by Charles Bannerman.
okay.
তো প্রথম Test match, প্রথম রান, প্রথম শত রান, প্রথম রিটায়ার্ড হার্ট, সব তো এগুলো পাল্টানো যাবে না।
ঠিক।
কিন্তু যেটা পাল্টাতে পারে, পাল্টানো সম্ভব, সেটাও আজও পাল্টায়নি। সেটা হচ্ছে ব্যানারম্যান একশো পঁয়ষট্টি করেছিলেন, দল করেছিল দুশো পঁয়তাল্লিশ।
কোনটা?
তো টু থার্ড রান, সাতষট্টি দশমিক তিন পার্সেন্ট রান একটা কমপ্লিটেড ইনিংসে একজন ব্যাটার করেছেন, এটা আজও বিশ্ব রেকর্ড টেস্ট ক্রিকেটে।
আচ্ছা।
কাছাকাছি গেছেন অনেকে, আমার মনে পড়ছে মাইকেল স্লেটার করেছিলেন সিক্সটি অড পার্সেন্টেজ, কিন্তু এইটাকে কেউ ছাড়াতে বা সমান করতে পারেননি। প্রায় দেড়শো বছর হতে চলেছে। বহু ব্যাটসম্যান
মানে আহ, প্রথম টেস্টটি যথেষ্ট ঘটনাবহুল বলা যায়।
প্রচুর। এর মধ্যে আরেকটা আছে, এখন Sachin Tendulkar কত বছর বয়সে টেস্ট খেলেছিলেন,
বেশ, বলুন। শুরু করেছিলেন
শুরু করেছিলেন?
আহ ষোলো বছর বয়স বলা হয়।
ষোলো বছর। মুস্তাক মোহাম্মদ খেলেছেন তখন পনেরো সামথিং।
হুম।
পাকিস্তানের আরেকজন প্লেয়ার হাসান রাজা খেলেছেন, পড়েছি চোদ্দ প্লাস, ইয়াংগেস্ট।
চোদ্দ সামথিং, ইয়েস। হ্যাঁ।
তো কিন্তু এই ম্যাচে একটা উল্টো রেকর্ড হয়েছিল। ইংল্যান্ডের স্পিনার জেমস সাদারল্যান্ড উনপঞ্চাশ বছর বয়সে টেস্ট ডেবিউ করেছিলেন
হুম। হুম। আচ্ছা।
এবং ন্যাচারাল রেকর্ডটা ভাঙবার চান্স আর নেই মনে হচ্ছে আর কি।
উম, না না না।
এখন তো এই
এই এই রেকর্ড যদি আজকের পরিস্থিতিতে ভাঙে তাহলে খুব মানে অদ্ভুত ব্যাপার হবে বলে মনে হয়।
হ্যাঁ, তাহলে রোহিত শর্মাকে আরো দশ বছর খেলতে হবে।
হ্যাঁ, রো- সে- সেক্ষেত্রে এটাই বলা যায় যে রোহিত শর্মা দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলছেন।
ডেবিউ তো হবে না, ডেবিউ তো হবে না, কিন্তু এরকম করে আর কি, মানে এই যে ঘটনাবহুল ব্যাপারগুলো, এগুলো মানে প্রথম ম্যাচেও ছিল।
হ্যাঁ।
একটা কথা আমরা বলে থাকি, এখানে আর একটা জিনিস আমি একটু বলি, উম মানে একটা ডিভাইড ছিল ইংল্যান্ড টিমে।
হুম,
এই ডিভাইডটা কিরকম, আহ ষাটের দশক পর্যন্ত, আমার ঠিক বছরটা মনে পড়ছে না, ইংলিশ ক্রিকেটে ক্রিকেটারদের দুরকম তকমা দেয়া হতো,
হুম। Exactly, yes.
Professionals and Amateurs.
Amateurs. হুম,
যারা খেলে পয়সা নেন তারা প্রফেশনালস, আর যারা খেলে পয়সা নেন না, অন্য কোনোভাবে জীবিকা নির্বাহ করেন, তারা অ্যামেচার্স।
একদম।
তো অ্যামেচাররা সাধারণত একটু বড় ঘরের, একটু সম্পন্ন ঘরের থেকে আসতেন বেশিরভাগ।
হুম,
তো এদের মধ্যে একটা বরাবরের রেষারেষি ছিল, এমনকি ইংল্যান্ডে ড্রেসিং রুমেও দুটো ভাগ থাকতো।
ঠিক।
প্রফেশনালরা যেখানে চেঞ্জ করতেন, যে গেট দিয়ে মাঠে নামতেন বেরোতেন, আর অ্যামেচারদের কিন্তু ড্রেসিং রুমটা আলাদা হতো, তারা অন্য আরেকটা গেট দিয়ে মাঠে নামতেন বা মাঠে বেরোতেন। মজার ব্যাপার হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ইংলিশ ক্রিকেটের ক্যাপ্টেন লেন হাটনের আগে পর্যন্ত পেশাদার ছিলেন, এই অ্যামেচার ছিলেন।
আচ্ছা।
মানে ক্যাপ্টেন নামছেন এক গেট দিয়ে, টিমের বেশ কিছু খেলোয়াড় বেরোচ্ছে মাঠে আর এক গেট দিয়ে।
হুম, ঠিক।
তো এটারই একটা এক্সট্রিম কন্ডিশন আমি দেখতে পাই প্রথম টেস্টে। সেটা এরকম হয়েছিল যে ইংল্যান্ড টিমে বোলিংটা যথেষ্ট ভালো ছিল, স্ট্রং বোলিং ছিল, কিন্তু ব্যাটিংটা রীতিমতো উইক।
হুম, আচ্ছা।
কারণ হচ্ছে এর আগে একটা সফরে ডাব্লিউজি গ্রেস অস্ট্রেলিয়ায় দল নিয়ে গেছিলেন, যেখানে অ্যামেচার প্রফেশনালদের একটা মিক্স ছিল, সেখানে তাদের মধ্যে নিয়মিত খটাখটি লাগতো।
হুম,
তো এই শিক্ষাটা থেকে জেমস লিলি হোয়াইট কি করেছিলেন, তার টিমে অ্যামেচার নেননি, এক নিজে অ্যামেচার ছিলেন, প্রায় সবাই প্রফেশনাল।
আচ্ছা। আচ্ছা।
আর প্রফেশনালরা বেশিরভাগই ভালো বোলারদের মধ্যে প্রায় সব প্রফেশনাল,
আচ্ছা। ঠিক।
আর ভালো ব্যাটারদের মধ্যে ছিলেন অ্যামেচার। ট্যুরে অ্যামেচাররা কেউ যাননি, ইংল্যান্ডের ব্যাটিং কিন্তু নর্মাল ছিল।
হ্যাঁ, হুম,
তো যদি এটাকে যদি বলি একটা ডিভাইড টিমের মধ্যে, আমরা তো টিম স্পিরিট নিয়ে কথা বলি অনেক, তো এই ব্যাপারটা কিন্তু Test match এও এইখানে এইভাবে এসেছিল।
আচ্ছা। হুম, অবশ্যই।
অবশ্য অনেক।
আর আর একটা জিনিস দিয়ে ঘটনা বলি, বলো।
<clears throat> হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
না, না, বলুন, বলুন।
হ্যাঁ, আর একটা ছোট্ট ঘটনা বলি যেটা বোঝাবে যে প্রথম, মানে রেকর্ডের কথা নয়, যেটা বোঝাবে যে এখন তো টিমে আমরা বলি যে কেউ যদি পারিবারিক কারণে ছুটি নেন, খেলবো না বলেন কোনো ম্যাচ, বা দলে থেকে নিজেকে সরিয়ে নেন, আমি ইন্টারন্যাশনাল টিম থেকে বলছি, তো তাদের ব্যাপারে নানা রকম কথাবার্তা ওঠে, দেশদ্রোহী, আহ দেশকে ভালোবাসে না ইত্যাদি, আমরা অনেক শুনেছি, সাম্প্রতিককালেই শুনেছি।
হুম, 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 হুম। ঠিক।
তো এখানে তুমি বুঝতেই পারছি আমি কি কি কথা বলছি, কয়েকটা ঘটনা উল্লেখ করছি আর কি।
একদম, একদম, একদম।
তো এই প্রথম টেস্টে যেটা ঘটেছিল, তখনকার অস্ট্রেলিয়ার সেরা বোলারদের একজন, ডেমন বলা হতো, ফ্রেড স্পফোর্ড।
হুম, হুম।
স্পফোর্ড এই টেস্টে অস্ট্রেলিয়ান টিমে খেলতে রাজি হননি। কারণ কি, যেটা দেখানো জানানো যায় সেটা হচ্ছে যে উনি চেয়েছিলেন উইকেট কিপার হবেন বিলি মার্ডক,
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু টিমে জ্যাকি ব্ল্যাকহ্যাম, তিনি খুব ভালো উইকেট কিপার ছিলেন, ইংল্যান্ড অস্ট্রেলিয়ার সেরাদের মধ্যে একজন, ব্ল্যাকহ্যাম নির্বাচিত হন।
হুম,
তো স্পফোর্ড বলেন আমি খেলবো না,
হুম,
বিলি যদি কিপিং না করে আমি দলে নেই,
আচ্ছা।
এবং ছিলেন না। আরেকটু বাড়াই জিনিসটাকে, ঘটনাটাকে আরেকটু বলি। বদলে যাকে আইডেন্টিফাই করা হয় সেই বোলার তিনি শেষ মুহূর্তে খেলেন।
হুম,
বলেছিলেন, ভাই আমার ওই সময় আমার পাড়ার কাছাকাছি অঞ্চলে, আমার মানে বাড়ির কাছাকাছি একটা লোকাল মেলা আছে, আমি সেই মেলাটা দেখতে যাব, আমি খেলবো না।
হুম। হুম, অদ্ভুত।
এইরকম কিছু কিছু মজার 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 বলতে পারো মজার, এইসব ঘটনা কিন্তু এই প্রথম টেস্ট ম্যাচের ব্যাকগ্রাউন্ড।
না, শুধু মজা আমি বলবো না, মানে সমস্ত ঘটনা। এক্স্যাক্টলি, এবং সমস্ত ঘটনা যেগুলো আজকে আমরা দেখতে পাই, যেগুলো আজকে আমরা ফেস করি, সেটা আজকে আলোচনা হচ্ছে চার দিনের টেস্ট নিয়ে, আজকে আলোচনা হচ্ছে স্কোয়াড মেম্বার নিয়ে, এসব নিয়ে আজকে আলোচনা হচ্ছে, বেটিং নিয়ে আলোচনা হয়, আহ, এই যে আহ, কিছু ব্যক্তিগত কারণে নেওয়া ছুটি, এই সমস্ত ঘটনাগুলোই চলে আসছে সেই প্রথম টেস্ট থেকে বলছেন।
বিশেষ কোনো খেলোয়াড় খেলবেন না বলে না, এটাও আছে, মানে স্পফোর্ড যেমন করেছিলেন, ওকে না নিলে আমি খেলবো না।
ঠিক, ঠিক, ঠিক। একদম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো এইগুলো সব মিলিয়ে যেটা বোঝা যায় যে মানে এই এইগুলো কিন্তু ক্রিকেটে টেস্ট ম্যাচের একদম গোড়া থেকেই ছিল, বিভিন্ন সময় হয়ে এসেছে। আমি এই ঘটনাগুলো তুলে ধরলাম, কারণটা হচ্ছে যে স্কোর কার্ড, রেকর্ড, রেজাল্ট তো সব জানেন, অনেকেই জানেন বা খুঁজলে পাওয়া যাবে, কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের ঘটনাগুলো ঠিক অত চট করে জানা যায় না।
আচ্ছা। ঠিক। হুম, একদম, একদম।
এটাই বলার জন্য আমি আজকে এই
এবং অবশ্যই। অনেক ধন্যবাদ কলরবদা।
বলো।
বহু অজানা কাহিনী, বহু অজানা ঘটনা আপনি দর্শকদের জন্য তুলে আনলেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
একটা জিনিস বলতে ভুলে যাচ্ছিলাম,
হুম।
ভারতীয়দের পক্ষে ব্যাপারটা,
এক্স্যাক্টলি।
খেলেছিল কোন কোন দল? ইংল্যান্ড এবং Australia, রাইট?
Australia এবং ঠিক, ঠিক।
হ্যাঁ, এবং দেড়শো বছর বাদে, আর এই আজ থেকে দু বছর বাদে যখন এই ম্যাচটার মানে স্মরণ করে খেলাটা হবে, তাতেও ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াই খেলবে।
হুম। ঠিক,
যেমন একশো বছর আগে মানে আঠারো উনিশশো সাতাত্তরও তারা খেলেছিল।
ঠিক।
তো কিন্তু এখন তো ভারতের মতো অত প্রাধান্য নেই, কিন্তু তাও খেলবে, কেন ইতিহাস সেরকমই বলে।
Exactly, exactly.
তো একটা ঘটনা একটু মানে ভালো লাগবে, এই প্রথম টেস্টে ভারতে একজন ক্রিকেটার খেলেছিলেন
আচ্ছা।
অস্ট্রেলিয়ার হয়ে, তার নাম হচ্ছে ব্র্যান্সবি কুপার।
ওকে।
ব্র্যান্সবি কুপার, তার বাবা, তার জন্ম ঢাকায়,
হুম। আচ্ছা।
ঢাকা অঞ্চলে। ব্র্যান্সবি কুপারের বাবা তিনি কর্মসূত্রে ভারতে, তৎকালীন ভারতবর্ষ মানে বর্ষ, ঠিক আছে, মানে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় ব্র্যান্সবি কুপারের জন্ম হয়, বছরটা ভুলে যাচ্ছি।
মানে তৎকালীন ভারতবর্ষে। এক্স্যাক্টলি।
তো ওর বাবা তখন চাকরি করে ঢাকাতে, ঢাকাতে ওর জন্ম, কাজেই জন্মসূত্রে তিনি ভারতীয়,
হুম। শুধু ভারতীয় নয়, বাঙালিও।
তখনকার ভারত
শুধু ভারতীয় নন, বাঙালিও।
বলতে পারো, বলতে পারো ঢাকার ঢাকার জন্মানো ছেলে ব্র্যান্সবি কুপার অস্ট্রেলিয়াতে পরে শিফট করে যান।
অবশ্যই।
এই ম্যাচটাতে উনি খেলেছিলেন অস্ট্রেলিয়া দলের হয়ে ব্যাটার হিসেবে।
হুম।
এটা আর একটা ইন্টারেস্টিং তথ্য, বিশেষ করে ভারতীয়দের পক্ষে।
অ্যাবসোলিউটলি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আশা করি খুব তাড়াতাড়ি অন্য কোনো অনুষ্ঠানে আপনার সঙ্গে দেখা হবে।
নমস্কার।